শিবম সার্ভিস জোনের এই ভিডিওটি আপনাকে স্বাগত জানাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন আপনার ব্যবহৃত ইনহে প্রিপেইড মিটারের নাম্বার সম্পর্কে বিস্তারিত তথ্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রিয় ভিউয়ার্স, ধরুন আপনার মিটারের সাথে দেওয়া কার্ডটি খুঁজে পাচ্ছেন না বা হারিয়ে গিয়েছে এবং প্রিপেইড মিটারের সাথে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারটি অস্পষ্ট বা বোঝা যাচ্ছে না বা নাম্বারটি উঠে গেছে। এমতো অবস্থায় আপনার ব্যবহৃত প্রিপেইড মিটার থেকেই দেখে নিতে পারবেন আপনার প্রিপেইড মিটারের নাম্বারটি কত। প্রিয় ভিউয়ার্স, প্রথমে আপনার প্রিপেইড বা কার্ড মিটারের কাছে যেয়ে থ্রি জিরো তারপর ব্লু বাটনটি প্রেস করলেই আপনার মিটারের ডিসপ্লেতে মিটার নাম্বারটি দেখাবে। দেখুন প্রিয় ভিউয়ার্স, থ্রি জিরো তারপর ব্লু বাটনটি প্রেস করলেই প্রিয় ভিউয়ার্স এখানে দেখাচ্ছে zero five zero two five, এখানে একটা জিরো আছে, একটু ওয়েট করেন আবার আসবে। হুম ওয়ান এক দুই তিন চার পাঁচটা জিরো। দেখুন প্রিয় ভিউয়ার্স, এখানে মিলিয়ে নিন, ফাইভ জিরো টু ফাইভ একটা জিরো ওয়ান, এখানে পাঁচটা জিরো আছে। প্রিপেইড মিটার সম্পর্কিত এমন সব গুরুত্বপূর্ণ তথ্য পেতে শিবম সার্ভিস জোন চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও নিজ ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে প্রয়োজনে ওখান থেকে বের করে দেখে নিতে পারবেন। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।